শনিবার রাতে রাধাপুর থানার অন্তর্গত খুমুলুং এলাকায় নিজ বাড়িতে গুলিবিদ্ধ হয় দীপালি দেববর্মা নামে একজন মহিলা। ঘটনার তদন্তে নেমে রাধাপুর থানার পুলিশ গ্রেপ্তার করল আহত দীপালি দেববর্মার ভাই সারেন্দ্র দেববর্মাকে। তার কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি পিস্তল। সারেন্দ্র দেববর্মা স্বীকার করে কুড়িয়ে পাওয়া পিস্তলটি চেক করার সময় গুলি চলে যায়।
শনিবার রাতে রাধাপুর থানার অন্তর্গত খুমুলুং এলাকায় নিজ বাড়িতে গুলিবিদ্ধ হয়ে আহত হয় এক মহিলা। আহত মহিলার নাম দীপালি দেববর্মা, বয়স পঁয়ত্রিশ বছর। আহত মহিলার পরিবারের এক সদস্য জানান, শনিবার রাতে ঠান্ডার মধ্যে শরীর কিছুটা গরম করার জন্য পরিবারের সকলে মিলে আগুন জ্বালিয়ে তাপ নিচ্ছিল। সেই সময় আচমকা গুলি এসে লাগে দীপালি দেববর্মার শরীরে। মুহূর্তের মধ্যে দীপালি মাটিতে লুটিয়ে পড়ে। কে বা কারা গুলি চালিয়েছে তারা নিজেরাও জানেন না। ঘটনার সাথে সাথে গুলিবিদ্ধ অবস্থায় আহত দীপালিকে নিয়ে যাওয়া হয় খুমলুং খেরিংবাড়ি হাসপাতালে। সেখান থেকে রাতেই দীপালি দেববর্মাকে রেফার করে দেওয়া হয় জিবি হাসপাতালে। বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন দীপালি দেববর্মা। এদিকে ঘটনার পর ঘটনাস্থলে ছুটে যায় রাধাপুর থানার পুলিশ। রাধাপুর থানার পুলিশ ঘটনার তদন্তে নেমে রাধাপুর থানার পুলিশ গুলিবিদ্ধ দীপালি দেববর্মার ভাই সারেন্দ্র দেববর্মাকে গ্রেফতার করে। একই সাথে উদ্ধার করা হয় একটি দেশি পিস্তল। রাধাপুর থানার ওসি জানান, সারেন্দ্র দেববর্মা স্বীকার করেছে সে বাড়ির পাশে জঙ্গল কাটতে গিয়ে দেশি পিস্তলটি কুড়িয়ে পেয়েছিল। রাতের বেলায় সে পিস্তলটি পরীক্ষা করার সময় পিস্তল থেকে গুলি চলে যায়, আর সেই গুলি গিয়ে লাগে তার আপন বোন দীপালি দেববর্মার শরীরে। ধৃত সারেন্দ্র দেববর্মার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে বলে জানান রাধাপুর থানার ওসি।
কইছিল সে বাড়ির পাশে জঙ্গল কাটতে গিয়েছিল, এই পিস্তলটা পাইছে।
হ্যাঁ।
এরপরে ওই দিন রাত্রে সেইটারে ক্লিন করতে আসলো বা দেখতে আসলো কি পিস্তলটা কিরকম।
হ্যাঁ।
তখন হের কথা মতো পিস্তলটা মানে ফায়ার হয়েছে।
হ্যাঁ।
ফায়ার হয়েছিল হের বোন, আপন বোন দীপালি দেববর্মা, হ্যাঁ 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 দীপালি দেববর্মা এই বাম সাইডে বগলের নিচে গুলি লাগছে।
হ্যাঁ। তাহলে আপন আপন বোন না? হুম।
এদিকে আহত দীপালি দেববর্মা বর্তমানে জিবি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এখনো দীপালি দেববর্মার শরীরে গুলি রয়েছে। শরীরে বাম পাশে বুকের নিচে গুলি লেগেছে দীপালি দেববর্মার। জানা যায়, সোমবার জিবি হাসপাতালে দীপালি দেববর্মার শরীরে অস্ত্রোপচার করে গুলি বের করা হবে। Bureau report, news today.